নমস্কার, nirmal astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কাদের নিয়ে ভিডিওটি করতে চলেছি। রাধে রাধে। শুরু করবার আগে বলি যে এই ভিডিওটি আপনারা সকলে মন দিয়ে শুনবেন এবং এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাবেন। আপনারা জানেন নিশ্চয়ই যে দেবগুরু বৃহস্পতি একশো কুড়ি দিনের জন্য বক্রি হয়েছে এবং এই বক্রতার ফলে উনি কিন্তু এখন কর্কট রাশিতে এসে উপস্থিত হয়েছে। এই কর্কট রাশি হচ্ছে কি আপনার না চতুর্থ ঘর। এই চতুর্থ ঘর আপনার যেখানে বৃহস্পতি এখন এসে উপস্থিত হয়েছে সেই ঘরটা কিন্তু উচ্চস্থ ঘর, অর্থাৎ কিনা বৃহস্পতি দেবগুরু যেখানে এখন বর্তমানে আপনার অবস্থান করছে, অর্থাৎ চতুর্থ ঘর। এই ঘর থেকে আমরা কি কি দেখতে পাই না, এই ঘর থেকে আমরা মায়ের সম্পর্কে জানতে পারি, মায়ের সঙ্গে আমাদের সম্পর্ক নিয়ে জানতে পারি, আমাদের বাড়ি গাড়ি সম্পত্তি, আমাদের প্রাথমিক শিক্ষা, এছাড়া আমাদের যে সার্বিক সুখ, ঘরের যে সুখ, সেই সুখ স্বাচ্ছন্দ্য আমরা কিভাবে পেতে পারি, এই ঘর কিন্তু আমাদের নির্দেশ করে থাকে। তাই আপনার এই চতুর্থ ঘরে বৃহস্পতি উচ্চস্থ হওয়ায় আপনি কি হতে চলেছে না, আপনার সঙ্গে মায়ের যদি সুসম্পর্ক না থাকে তাহলে আপনার সঙ্গে মায়ের সুসম্পর্ক হতে চলেছে। এবং যারা বাড়ি গাড়ি কিনবেন বলে মনস্থির করেছেন তারা এই সময়টা এই সময়টাকে কাজে লাগিয়ে এই সময় আপনাদের সম্পত্তি বৃদ্ধি পাবে এবং আপনাদের বাড়ি বা কেউ অনেক দিন ধরে মনে করছেন যে গাড়ি কিনবেন, এই একশো কুড়ি দিনের মধ্যে কিন্তু আপনারা এই গাড়িটি কিনতে পারেন বা আপনাদের এই গাড়ি বাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যারা এই পরিস্থিতিতে আছেন যে আমরা এইগুলো কিনবো বা করব, তাদের কিন্তু এই সময়টা খুবই ভালো এবং এই সময় আপনারা বৃহস্পতি আপনার ওপরে সহৃদয়, তাই আপনারা এগিয়ে যেতে পারেন এই কাজের জন্য। এবার আসি এই বৃহস্পতি যে আপনার চতুর্থ ঘরে বসে এই বৃহস্পতি আপনার কোন কোন ঘরকে দৃষ্টি দিচ্ছে না, বৃহস্পতি আপনার পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার কোন ঘরকে না অষ্টম ঘরকে। অষ্টম ঘর কি না, অষ্টম ঘরে থাকাকালীন কি হচ্ছে না আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি বাড়বে। কিন্তু আপনি এই অষ্টম ঘরে আপনারা আমরা দেখে থাকি যে কোনো অকাল সায়েন্স সম্পর্কে, অর্থাৎ গুপ্তবিদ্যা কিংবা আপনার রিসার্চ ওয়ার্ক যে কাজগুলো করা হয়ে থাকে সেগুলো হয়ে থাকে। তাই আপনার পঞ্চম দৃষ্টি যখন আপনার অষ্টম ঘরে পড়ছে, যারা রিসার্চ করবেন বলে ভাবছেন বা যারা ওই বিষয় নিয়ে কোনো জায়গায় অ্যাপ্লাই করেছেন, তাদের কিন্তু এবার সুখবর আসতে চলেছে। কারণ আপনাদের জীবনে কিন্তু এখন বৃহস্পতি দেবের আশীর্বাদ চলছে, যার ফলে আপনাদের এই সুযোগগুলো আসবে। আপনারা রিসার্চ ওয়ার্ক করবেন কিংবা যারা গুপ্ত বিদ্যা নিয়ে পড়াশোনা করতে চাইছেন তারাও এই সময় সফলতা পাবেন। এবার আসি বৃহস্পতির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে আপনার? না, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দশম ঘরে। দশম ঘরটা কি? না, দশম ঘর থেকে আমরা দেখি কি না আপনার চাকরি অর্থাৎ কর্মক্ষেত্র। এই কর্মক্ষেত্রের জায়গা কিন্তু আপনার সুগম হতে চলেছে। যারা এখনও পর্যন্ত চাকরি পাননি তারা এই সময় চাকরির জন্য প্রিপারেশান নিন। সরকারি চাকরি আমি বলছি না, সরকারি চাকরি যদি এই সময় যদি আপনাদের কারোর কোনো পরীক্ষা বা ইন্টারভিউ বা সেকেন্ড টার্ম যদি থাকে, তাহলে কিন্তু আপনাদের সফলতা হওয়ার সম্ভাবনা মাত্রা অনেক অনেক গুণ বাড়িয়ে দেবে। তাই আর যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, যারা অন্য কোম্পানিতে যেতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, আরও ভালো চাকরির জন্য চেষ্টা করতে চাইছেন, তারা কিন্তু এই সময়টার মধ্যে করুন। তিন ডিসেম্বর পর্যন্ত তো থাকছেই, আর এছাড়া আপনাদের ওপরে দশম দৃষ্টি ফেলছে, যার ফলে এই সময় যদি আপনার কোনো কল আসে, ইন্টারভিউ আসে, তাহলে কিন্তু আপনি সেটাকে মিস করবেন না, আপনি সেটাকে কাজে লাগাবেন, যার ফলে কিন্তু আপনাদের বহুত বহুত সুখী উচ্চ পদে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তাই এই সময়ের মধ্যে আপনাদের যদি চাকরি সংক্রান্ত পরিবর্তন সংক্রান্ত কিছু থাকে, তাহলে আপনারা এই সময়টা নিতে পারেন। এই চতুর্থ ঘরে আপনার বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি উচ্চস্থ, আপনি বুঝতেই পারছেন। এই চতুর্থ সরি এই চতুর্থ ঘর থেকেই এবার কি করছে, আপনার নবম দৃষ্টি কোথায় ফেলছে না আপনার কোন ঘরে ফেলছে, টুয়েলভ হাউসে। টুয়েলভ হাউস থেকে আমরা কি দেখে থাকি না, টুয়েলভ হাউস থেকে আমরা দেখে থাকি বিদেশ যাত্রা। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের এই সময় এটা হওয়ার সম্ভাবনা আছে। যারা বিদেশে সেটেল হতে চাইছে, মানে একেবারে বসবাস করতে চাইছেন, তাদের কিন্তু এই সময়টা খুবই সময়টা সুযোগ বলতে পারেন কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনাদের যা যা প্রসিডিওর করার কথা সেগুলোর জন্য আপনারা ঝাঁপিয়ে পড়তে পারেন, কারণ এই সময়টা আপনাদের এই পরিকল্পনাগুলো সার্থক হতে পারে। তাই আপনারা যতটা পারেন চেষ্টা করবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তাদেরও কিন্তু এটা এই সময়টাকে কাজে লাগাবেন। তাহলে বোঝা গেল যে এই বৃহস্পতির বক্রি হয়ে যে পরিবর্তনটা দিচ্ছে, এটা কিন্তু মেষ রাশির জীবনে অনেক অনেক পরিবর্তন আনবে। এবার আসি যে বৃহস্পতি তেসরা ডিসেম্বরের পর কিন্তু আবার মিথুন রাশিতে যাবে। মিথুন রাশিতে গিয়ে কি করছে না, সেখান থেকে বসে আপনার তৃতীয় স্থানে বসছে। তৃতীয় স্থানে বসার জন্য কি হচ্ছে না, আপনাদের যোগাযোগ ব্যবস্থা, আপনাদের ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক, উচ্চশিক্ষা, এইগুলো কিন্তু আপনাদের বাড়তে পারে, বাড়বে। অর্থাৎ আপনাদের যে কোনো ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা, যারা অনলাইন সংক্রান্ত কিছু কাজকর্ম করেন বা অনলাইন নিয়ে কিছু পড়াশোনা করেন বা যা কিছুই হোক অনলাইন সংক্রান্ত, সেখানেও কিন্তু আপনাদের সফলতা লক্ষ্য করা যাচ্ছে। এই মিথুন রাশিতে যখন থার্ড ডিসেম্বরের পর যখন সে যাবে এবং সেখানে বসে আপনার কি দৃষ্টি দেবে, কোথায় দেবে না, বৃহস্পতি আপনার সপ্তম দৃষ্টি দেবে কোথায় না, সরি পঞ্চম দৃষ্টি দেবে আপনার আপনার নবম ঘরকে। যার ফলে কি হবে না, আপনার পিতার সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে। পিতা যদি কোনো রকমের নতুন ব্যবসা করতে চায় বা আপনি যদি পিতার সঙ্গে যদি কোনো রকম কাজকর্ম করতে চান, সেখানেও কিন্তু সফলতা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি আপনার তৃতীয় ঘরে যখন, অর্থাৎ মিথুন রাশিতে যখন বৃহস্পতি বসে আছে, সেখান থেকে যখন পঞ্চম দৃষ্টি দিচ্ছে, তখন সেটা আপনার কোথায় গিয়ে পড়ছে না, আপনার সপ্তম ঘরে। অর্থাৎ এই সপ্তম ঘর থেকে আপনার ব্যবসা, আপনার বিবাহস্থান, যাদের বিবাহ নিয়ে সমস্যা হচ্ছিল বা যাদের ব্যবসা সংক্রান্ত কিছু চলছিল, সেই জায়গায় কিন্তু সুফল পাবেন। যাদের বিবাহ নিয়ে কথাবার্তা হচ্ছে তাদের কিন্তু বিবাহ হওয়ার যোগও লক্ষ্য করা যাচ্ছে।
বৃহস্পতি থার্ড ডিসেম্বরের পর, আমি এই কথাটা বারবার আমাকে বলতে হচ্ছে, কারণ কেউ যদি মাঝখান থেকে স্কিপ করে দেখে তাহলে কিন্তু তাদের বুঝতে অসুবিধা হবে, সেই জন্য আমাকে বারবার বলতে হচ্ছে। থার্ড ডিসেম্বরের পর বৃহস্পতি যখন মিথুন রাশিতে ফিরবে, সেখান থেকে আপনাদের যে নবম দৃষ্টিটা পড়বে আপনার যে ঘরের ওপরে, সেই ঘরটা হলো একাদশ ঘর। একাদশ ঘর মানেই হচ্ছে সফলতার ঘর। অর্থাৎ আপনি যে বিষয়, যে জায়গা থেকে, যে ঘর থেকে যাই করুন না কেন, তার তো একটা কাজের পরি ফলাফল আছে, সেই ফলাফল কিন্তু আপনি এবার ভালো পেতে চলেছেন। তাই আপনারা মন দিয়ে আপনারা যেভাবে পরিকল্পনা করেছেন নিজেদের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন বলেন, বা যেদিক দিয়ে আপনাদের সফলতা পেতে পারেন, সেই পথে কিন্তু আপনারা এগিয়ে যান, কারণ আপনাদের পথ মসৃণ হয়েছে এবং বৃহস্পতি দেবগুরু আপনাদের ওপর সহৃদয় হয়েছে এবং দেবগুরু আপনাদের নবম দৃষ্টি ফেলে আপনাদের একাদশ ঘরকে দেখার ফলে আপনাদের কাজের সমস্ত কিছু সফলতা পেতে পারেন। তাই আমি বলবো যে এই সময়টা আপনাদের দেবগুরুর আশীর্বাদ কিন্তু নেওয়া উচিত। তাই আপনারা সঠিক পথে এগিয়ে নিজেদের জীবনকে পরিকল্পনা মাফিক এগিয়ে নিয়ে যান, যার ফলে আপনারা এই সুফলতা কিন্তু আপনারা লাভ করবেন। অর্থাৎ বৃহস্পতির শুভত্ব আপনি পেতে চলেছেন। নমস্কার। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার ভিডিওটি করতে ভালোও লাগে এবং আমি কি ভুল করছি সে সম্বন্ধে জানতেও পারি। তাহলে এই পর্যন্ত থাক, আবার পরবর্তী ভিডিওতে দেখা যাবে কি কী নিয়ে আসছি। নমস্কার।